যে কোনো পূজা শুরু করতে হলে প্রথমে আচমন করতে হয়, তারপর বিষ্ণু স্মরণ করতে হয়। আচমন এবং বিষ্ণু স্মরণটা কি? ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওং শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ্ধরিম ওং সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। এরপর যেটা বলতে হয় সেটা হচ্ছে নম গণেশাদি পঞ্চদেবতাভ্য নম। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এই গণেশাদি পঞ্চদেবতা কে কে। প্রথমেই তো বুঝতেই পারছেন পঞ্চদেবতার প্রথম দেবতা হলেন গণেশজি। আর এই গণেশজির প্রণাম মন্ত্রটা কি? নমো একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশো করং দেবং হে রম্বং প্রণমাম্যহম। এটি হচ্ছে গণেশজির প্রণাম মন্ত্র। পঞ্চদেবতার দ্বিতীয় দেবতা হলেন শ্রী শ্রী সূর্যনারায়ণ বা সূর্যদেব। সূর্যনারায়ণ বা সূর্যদেবের প্রণাম মন্ত্রটি হল নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। নমো শ্রী ভগবতে শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ। পঞ্চদেবতার তৃতীয় দেবতা হলেন ভগবান শ্রী নারায়ণ। শ্রী নারায়ণের প্রণাম মন্ত্রটি হল নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চদেবতার চতুর্থ দেবতা হলেন পরমেশ্বর স্বয়ং শিবশম্ভু। মহাদেবের প্রণাম মন্ত্রটি হল নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। এরপর পঞ্চদেবতার চতুর্থ দেবতা না বলে চতুর্থ দেবী বলা যায়। চতুর্থ দেবতা হলেন জয় দুর্গা বা মা দুর্গা। জয় দুর্গার প্রণাম মন্ত্রটি হল নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো শ্রী ভগবতে শ্রীমৎ শ্রী শ্রী দুর্গা দেব্যৈ নমঃ। আজকের ভিডিওয় আপনাদের গণেশ আদি পঞ্চদেবতা কে কে সেই ব্যাপারে বললাম এবং তাদের সকলের প্রণাম মন্ত্র বললাম। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যাদের এখনো পৈতে হয়নি অথবা গুরু দীক্ষা হয়নি তারা কিন্তু ওঙ্কার বলবেন না, তারা সকলে ওঙ্কারের জায়গায় নম বলবেন। অর্থাৎ ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণুর জায়গায় নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এবং সকল ওঙ্কারের জায়গায় নম কথাটি ব্যবহার করবেন। এই রকম ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন। নমঃ পার্বতী পতয়ে, হর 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 মহাদেব।